তো বন্ধুরা, দেশি মুরগের বাচ্চা আর হাঁসের বাচ্চা রেডি হইছে। তোমরা যারা যারা ফোন করছিলা বাচ্চার লেগা, তো সবার কথা তো আমার আর মনে নাই, তো তোমরা আরেকবার একটু ফোন করে নিও। এই যে সামনের 2-3 দিনের ভিতরে তোমরা বাচ্চা ডেলিভারি পাইতে পারো, হাঁস মোরগ। তাইলে তোমরা যদি যারা যারা নেওয়ার ইচ্ছা আছে, তো তোমরা যোগাযোগ করো, কারণ এই বেশ কিছুদিন ধরে বাচ্চা তো আসিল না, তো ওখানে আবার দেওয়া হইব। তো তোমরা যোগাযোগ করতে পারো, যারা যারা ফোন করছিলা, এর ভিতরে আরেকবার ফোন করে নিও, তাইলে আমি কনফার্ম হয়ে গেলাম গা কার কার লাগবো। তাইলে আমিও নাম্বারটা আবার সবারটা পাইয়া গেলাম গা, কারণ সবার কথা তো আর মন নাই, কয়েকজনের কথা মনও আছে, তারারে তো আমি ফোন করুম, আর বাকি যারার মন নাই তারা তোমরা একটু ফোন করে নিও, ঠিক আছে? আর দেখো, ওই তো বাচ্চাটা যখন হ্যাচিং হইতেছে, তো এটাই মানে এখানে আর তোমার কোনো কিছু করতে লাগে না। এটা তোমার যখন 25 দিন হয়, 25 দিন হওয়ার পরে ডিমটা তোমার এখানে এই দিয়া দিলে, তারপরে আপনা আপনি বাচ্চাটা বাইরে হয়। এর মধ্যে দুই একটা বাচ্চা যদি না বাইর হইতে পারে, তখন যখন দেখা যাইতেছে যে আমরা তো যখন বাচ্চাটা বাইর হইবার পরে আমরা তো একটু চেক করি, যখন চেক করতে গিয়ে সেটা দেখি যে এক দুইটা বাচ্চা বাইরে যাইতেছে না, তখন এটারে একটু বাই করে দিই আর কি। আর দুই চাইরটা তো আছে তোমার মনে করো এমনিই ডিম থেকে বাইরেতে গিয়ে সেটা সময় এক কিছু মরবো, এক দুইটা এমনি মরে যাবো গা, এটি বাইরেতেও পারতো না, ঠিক আছে? তো এটি ওই অনেক সময় ডিমের দুর্বলতার কারণে, হ্যাঁ, বাইরেতে পারে না, আর শরীরটা দুর্বল থাকে, ডিমের খোসাটা ভাঙ্গা বাইরেতে পারে না, দুই একটা এমন হয়। আর অনেক সময় যেটি জেতা থাকে, এটিরে আমরা বাই করে দিই। আবার মনে করো যে একটু টাইম না হইলে, টাইমের আগে বাই করলেও আবার ঝামেলা। টাইমের আগে বাই করলে এই যে নাভিটা আছে না, নাভিটা তো একদমই থাকে, তখন নাভিটা তো অনেকটা রক্তক্ষরণ হয়, তখন গিয়া বাচ্চাটা অনেকটা দুর্বল হয়ে যায়। আর বাচ্চাটা সম্পূর্ণ হয়ে গেলে গা, যখন দেখা যাইতেছে সারাদিন গেছে গা, বাচ্চাটা বাইরিতে পারছে না, তখন ওই বাচ্চাটা বাই করে দিলে অসুবিধা নাই। পেটটা একটু মোটা থাকে, কিন্তু হিট পাইয়া আপনা আপনি কিছুক্ষণ পরে, হ্যাঁ, ঘন্টা দুয়েক পরে অনেকটা সিম্মা জায়গা, ঠিক আছে? এমনি এইভাবে সিম্মা জায়গা। সব বাচ্চাই যখন বাইরে হয়, বাইরে হওয়ার পরে এমনিতেও যেটি বাইরে হয়, এটিও কিন্তু তোমার ইয়ে হয়। ওই দেখো, আমার কিন্তু এখানে শুধু দুইটা ডিম মিস গেছে, ঠিক আছে? এই তিনটা ডিম মিস গেছে, আর সবটি কিন্তু ফুটছে। তো ওই সবটা মেশিনে মিললা এটার মধ্যে ওই বাচ্চাটা মইরা গেছে গা ভিতরে, ঠিক আছে? এটি বাইরেতেও পারছে না, এটি বাইরেতেও পারতো না, ঠিক আছে? এটি এমন কিছু মরবই। আর এই দেখো, সবটা বাইরে এদিকে নাইমা গেছে গা ট্রের থেকে। তো এরকমই আর কি। আর তোমরা যদি মনে করো যে বাচ্চাটা কোন সময় বাইর করো, ওই যেমন এখন বাচ্চাটা এই তো সুন্দর দৌড়াদৌড়ি করতেছে, ঠিক আছে, একদম শক্ত হয়ে গেছে গা। তখন কিন্তু আমি বাচ্চাটারে বাই করে আলগা করে দিব। এই তো বাই করে আলগা করে মেশিনটা আবার মুচ্চা টুচ্চা পরিষ্কার করে লাইছি, ঠিক আছে? এই তো একদম মেশিন ফ্রেশ করে লাইছি, মুচ্চা পরিষ্কার করে। তখন আবার যখন আইবো, আর এই দুই একটা আছিল একদম লাস্টে যেটি কইছিলাম না, বাই করে দিছিলাম যে, ওইটি দুই একটা এখনও রাইখা দিমু, এটি একটু শক্ত হইলে, আর ওই যে পেটটা একটু মোটা আছে, এটা ঠিক হইলে আইনা পরে ছাড়মু। ওই যে বাই করে আইনা এখানে রাইখা দিছি। এটা নিয়ে তারপর এখান থেকে নিয়ে সেটা ওই লাইটের মধ্যে রেখে দেবো আর কি, আলাদা একটা ওই বানাইয়া সেটা এই লাইটের ইয়ে। ঠিক আছে, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব।